আসসালামু আলাইকুম। আজকের ঘুমে গুনতে উঠছি 6টা বাজে। মোবাইলের ভিতরে অ্যালার্ম তো বাজে, কিন্তু আলিশামি করে গইরিতে গইরিতে উঠছি একদম লাস্টের দিকে। কই গোসল দিমানে ডিউটি শেষ করে ইয়া অফিসের ভিতরে বহুত কাজ আছে। কালকের বিকালে প্রচুর পরিমাণে ধুল উঠছে। প্রথমেই আরাবিয়ার পানি চেঞ্জ করে নতুন করে পানি ভরলাম। এরপর চলে এলাম অফিসের ভিতরে টেবিল চেয়ার মোছার জন্য। টেবিল চেয়ারগুলো মোছামুছির কাজ শেষ করে শুরু করলাম মুভ মারা। আর অফিসের ভিতরে মুভ মারার পর কই বাইরে পানি দিয়ে ধুইতে হইবে, রেডি হইলাম ধোয়ার জন্য। এই জায়গাটা অবশ্য সপ্তাহে 2 দিন ধুইলেই হয়, কিন্তু যদি বেশি পরিমাণ ধুলো ওঠে তাই প্রতিদিনও ধোয়া লাগতে পারে। ধোয়া ফেলার কাজ শেষ করে বইয়ে রেস্ট করতেছিলাম, এর ভিতরে মুদিরের কল আহে, কয় আমি আজকের আর ডিউটিতে আইতাম না। এতক্ষণ বইয়ে ধুয়ে ফেলাই রেডি করলাম, আর এখন কয় হাতে আইবে না। যাই হোক, আমার নাস্তা আনতে যাইতে হইবে, প্রচুর পরিমাণে কাজ করছি, পেটের ভিতরে ক্ষুধা লাগিয়ে গেছে। আমি যে কাজ করি এই জায়গাতে নাস্তার দোকান একটু দূরে, এই জন্য প্রতিদিন মুদিরে এনে দেয়, কারণ ওনার গাড়ি আছে। যাই হোক, নাস্তা পানি কিনা অফিসে আইতে আইতে দেখি 9টা বাজে গেছে। কই তাড়াতাড়ি নাস্তাটা খাইয়ে লই, পেটের ভিতরে ক্ষুধা লাগিয়ে গেছে প্রচুর পরিমাণে। খাওয়া দাওয়া শেষ করে বই বই অপেক্ষা করলাম 2টা বাজার। আর 2টা বাজতে ডিউটি শেষ করে চলে এলাম বাসায়। প্রথমে তরকারি গরম দিলাম, এরপর বইয়ে পড়লাম খাইতে।